নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 11ই মার্চ সোমবার। আজকের দিনটা আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নেই। তাছাড়া আজকের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ 27শে ফাল্গুন সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 24 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 9 মিনিট। আজ শুক্লপক্ষের প্রতিপদ তিথি আছে বেলা 1টা 25 মিনিট। উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত্রি 2টো 22 মিনিট। শুভ যোগ বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মীন রাশি। আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহদের আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। সুপ্রিয় বন্ধু, আজকের শুক্লপক্ষের প্রতিপদ তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার এই তিথিতে যদি বাম নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। তাছাড়া আজকের দিনে প্রতিপদ শুক্লপক্ষের প্রতিপদে যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে সামনের 15 দিন অর্থাৎ পূর্ণিমা পর্যন্ত আপনার ভালোই যাবে, সব দিকে আপনি সফলতা পাবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
11ই মার্চ সোমবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ সকালের দিকে বিদেশ থেকে কোনো ভালো সংবাদ পেতে পারে। মন মেজাজ ভালো হয়ে উঠবে। আর্থিক সংকটকে জয় করতে সক্ষম হবেন। খুচরা ও পাইকারি ব্যবসায়ীদের আয় উপার্জনে অগ্রগতি আছে। আজ কোনো আত্মীয়ের বাড়িতে বেড়াতে যেতে পারেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে আপনারা পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি বাসন্তী বা হলুদ রং ব্যবহার করলে চাকরি ও ব্যবসায় উন্নতি হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 10টা 15 মিনিট থেকে 10টা 33 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 34 মিনিট থেকে 8টা 2 মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সর্বকর্মে সিদ্ধিলাভ হয়, জ্ঞান, অর্থ ও ঐশ্বর্য প্রাপ্তি ঘটে, যৌগিক কর্মে সহায়তা ও মোক্ষ লাভ হয়। 11ই মার্চ সোমবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের চাকরিজীবীদের বকেয়া বিল বেতন আদায়ে অগ্রগতি হবে। আপনার সরলতার কারণে আর্থিকভাবে লোকে ঠকানোর চেষ্টা করবে। ব্যবসায়িক যোগাযোগের ক্ষেত্রে সফল হতে পারবেন। নতুন ব্যবসায়িক আলাপ আলোচনার ক্ষেত্রে অপ্রত্যাশিত অগ্রগতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে আপনি উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিক থেকে আপনি সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি আকাশি বা বেগুনি রং ব্যবহার করলে যে কোনো ক্ষেত্রে সফলতা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 12টা 15 মিনিট থেকে 12টা 33 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 34 মিনিট থেকে 10টা 2 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা দ্বিমুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্ত্রী রোগ থেকে মুক্তি, মানসিক হতাশা ও চঞ্চলতা নাশ করে, প্রেত পিশাচের দ্বারা অশুভ দৃষ্টি নাশ, দাম্পত্য শান্তি ও বশীকরণ কর্মে সহায়তা করে। 11ই মার্চ সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে আজ নতুন দায়িত্ব লাভের সুযোগ আসবে। আর্থিক বিষয়ে পিতার সাহায্য লাভের আশা আছে। ব্যবসা ক্ষেত্রে আশানুরূপ আয় রোজগারের সুযোগ আসবে। সরকারি চাকরিদের দিনটি সফলতার, সাংগঠনিক ও সামাজিক ক্ষেত্রে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে।
মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে আপনি পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি হলুদ বা গোলাপি রং ব্যবহার করলে বিবাহের ক্ষেত্রে সফলতা আসবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 2টো 15 থেকে 2টো 33 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10টা 34 থেকে 12টা 2। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করলে বিদ্যা ও জ্ঞান বৃদ্ধি পায়, কর্মক্ষেত্রে বাধা অপসারণ ও গোপন শত্রুতা নাশ হয়। 11ই মার্চ সোমবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বৈদেশিক কাজের জন্য অনুকূল। জীবিকার জন্য বিদেশ যাওয়ার চেষ্টায় অগ্রগতি হতে পারে। ভাগ্য সহায় হওয়াতে প্রভাবশালী কোনো ব্যক্তির সাহায্য লাভের আশা আছে। ধর্মীয় ও দাতব্য কাজে অর্থ ব্যয় হবে। প্রবাসী আত্মীয়ের কাছ থেকে কোনো ভালো সুযোগ পেতে পারেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে আপনি দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে মনের স্থিরতা ও শান্তি বজায় থাকবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 4টে 15 থেকে 4টে 33 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12টা 34 থেকে 2টো 2। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা 14মুখী রুদ্রাক্ষ ধারণ করলে এবং পুজো পাঠ, হোম যজ্ঞাদি, মাঙ্গলিক কর্ম ইত্যাদিতে শুভ ফল দেয়। 11ই মার্চ সোমবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের সকালের দিকে আজ রাস্তাঘাটে হয়রানির আশঙ্কা আছে। ব্যাংক ঋণের কারণে ব্যাংক থেকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারে। ব্যক্তিগত পাওনাদারদের অত্যাচার বৃদ্ধি পাবে। চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে কিছু আয় রোজগারের সুযোগ পাবেন। পুলিশি গ্রেপ্তার বা হয়রানির আশঙ্কা আছে।
সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনি পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 6টা 15 মিনিট থেকে 6টা 33 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2টো 34 মিনিট থেকে 4টে 2 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণে দাম্পত্য জীবনে শান্তি আসে এবং স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহবাতিক মনোভাব দূর হয়। 11ই মার্চ সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ ব্যবসা বাণিজ্যে আশানুরূপ সফলতা পাবেন। সাংসারিক জীবনে স্ত্রীর মান ভাঙ্গাতে অর্থ ব্যয় করতে হবে। অংশীদারি কাজকর্মে কিছু উপার্জন হতে পারে। নবদম্পত্যদের সুখ শান্তি বাড়বে। আত্মীয়ের সাহায্য পাওয়ার আশা আছে। আজ কোথাও বেড়াতে যেতে পারেন। আত্মীয়ের সাহায্য সহযোগিতা পাওয়ার আশা আছে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি আকাশি বা হালকা নীল রং ব্যবহার করলে শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 8টা 15 মিনিট থেকে 8টা 33 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4টে 34 মিনিট থেকে 6টা 2 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে জ্ঞান বৃদ্ধি করে এবং দৈহিক বলকারক বিদ্যাক্ষেত্রে অশুভ প্রভাব নাশ করে। 11ই মার্চ সোমবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের সকালের দিকে কর্মক্ষেত্রে জটিলতা দেখা দেবে। সহকর্মী বিরোধে জড়িয়ে যেতে পারেন। গোপন শত্রুতার কারণে পদস্থ কর্মকর্তার দ্বারা হয়রানির আশঙ্কা আছে। শারীরিকভাবে আজ অস্থির থাকবেন। মনটা কারো বিরক্ত হতে পারে কারো উপর। আয় উপার্জনের ক্ষেত্রে অনৈতিক কোনো সুযোগ আসতে পারে।
তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিক থেকে উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে স্বাস্থ্যের উন্নতি হবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 10টা 15 মিনিট থেকে 10টা 33 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 34 মিনিট থেকে 8টা 2 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে রোগ শোক দুঃখ নাশ করবে এবং সর্বকর্মে সিদ্ধিদায়ক এবং মানব কল্যাণে আত্মনিয়োগে কর্মে সহায়তা করে। 11ই মার্চ সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রোমান্টিক সম্পর্কে সফলতা আশা করা যায়, তবে অনৈতিক সকল সম্পর্ক থেকে সাবধান থাকবেন। শিল্পী ও কলাকুশলীদের কাজের ক্ষেত্রে সিরিয়াস হতে হবে। সন্তানের জন্য কেনাকাটার যোগ প্রবল। ভালোবাসার মানুষটি সংকটের মুহূর্তে আপনার পাশে দাঁড়ানোতে আপনার মানসিক শান্তি বেড়ে যাবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল বা হলুদ রং ব্যবহার করলে প্রেম ও আর্থিকে উন্নতি হবে। আজ দিনে এবং রাতের শুভ সময় 12টা 15 মিনিট থেকে 12টা 33 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 34 মিনিট থেকে 10টা 2 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা আটমুখী রুদ্রাক্ষ ধারণে আপনাদের জরাজীর্ণতা থেকে মুক্তি লাভ হবে, আয়ু বৃদ্ধি পাবে এবং লোভ লালসা থেকে মুক্তি লাভ ঘটে। 11ই মার্চ সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক জটিলতার অবসান হবে। স্থাবর সম্পত্তি লাভের যোগ আছে। কর্মক্ষেত্রে কোনো প্রত্যাশা পূরণে সফল হবেন। প্রভাবশালী কোনো আত্মীয়ের সহায়তায় গৃহ আবাসন সংক্রান্ত সমস্যার সমাধান হবে। কর্মস্থলে বিশেষ কোনো সুযোগ লাভ করতে পারেন।
ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি আসবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি মেরুন বা লাল রং ব্যবহার করলে মনোবল বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 2টো 15 থেকে 2টো 33 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10টা 34 থেকে 12টা 2। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে শত্রু নিধন হয়, জনকল্যাণকারী এবং সুখ ও সৌভাগ্য বৃদ্ধিকারক এই রুদ্রাক্ষ। 11ই মার্চ সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের বৈদেশিক যোগাযোগে উন্নতি আছে। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন অর্ডার লাভের আশা আছে। ছোট ভাই বোনের উচ্চশিক্ষার জন্য অর্থ ব্যয় করতে হবে। সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের আয় উপার্জনের সুযোগ বৃদ্ধি পাবে। ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত অর্ডার লাভের সুযোগ আছে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আপনারা আজ বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিক থেকে আপনি সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি আজকে সবুজ বা হলুদ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 4টে 15 থেকে 4টে 33 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12টা 34 থেকে 2টো 2। মকর রাশির জাতক জাতিকারা আপনারা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মনের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে, ভৌতিক বাধা অপসারণ করে এবং সুস্থ ও সবল রাখে, বীর্য বৃদ্ধি করে। 11ই মার্চ সোমবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক সঞ্চয়ের ক্ষেত্রে আজ অগ্রগতি আশা করা যায়। খাদ্য ব্যবসায় আজ আয় রোজগার বৃদ্ধির দিন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয়ের সুযোগ আসবে। হোটেল রেস্তোরাঁ ব্যবসায়ীদের নতুন কোনো কর্পোরেট চুক্তি হতে পারে। অনলাইন খাদ্যপণ্য ব্যবসায় বিনিয়োগ করতে পারে।
কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে আপনারা পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি হালকা সবুজ বা হলুদ রং ব্যবহার করলে অশুভ প্রভাব প্রশমিত হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 6টা 15 মিনিট থেকে 6টা 33 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2টো 34 মিনিট থেকে 4টে 2 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা 11মুখী রুদ্রাক্ষ ধারণ করলে দাম্পত্য ও অপত্য সুখ, গৃহশান্তি এবং আর্থিক উন্নতি ঘটবে। 11ই মার্চ সোমবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ সরকারি চাকরিতে আপনার কাজের জন্য হবেন সম্মানিত। স্বাধীন কাজের সাথে জড়িতদের আজ কাজে অগ্রগতি হবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। শিক্ষা ও গবেষণামূলক কাজে সম্মানিত হবে। রাজনৈতিক ক্ষেত্রে আজ হারানো সম্মান ফিরে পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি লাল বা মেরুন রং ব্যবহার করলে ভাগ্য উন্নতি ও আর্থিক সাফল্য পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 8টা 15 মিনিট থেকে 8টা 33 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4টে 34 মিনিট থেকে 6টা 2 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা বারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে শৌর্য শক্তি, তেজ ও সুনাম বৃদ্ধি করে এবং কর্মে সফলতা আনে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো।